আসসালামু আলাইকুম। পাঁচ দশ বিঘা বিশ বিঘা পুকুরে মাছ চাষ করছেন, কিন্তু আপনার কাছে অ্যামোনিয়া এবং পিএইচ টেস্ট কিট নাই, তাহলে আপনার মাছ চাষ পুরোটাই আমি মনে করব ব্যর্থতা। এই যে এরকম গাদা গাদা ওষুধ দিচ্ছেন, কিন্তু সামান্য টাকার এই দুটি টেস্ট কিট রাখতেছেন না, তাহলে লাভ কি হইল? দেখুন, এই যে পিএইচ টেস্ট কিটটা হচ্ছে আপনার পানির পিএইচটাকে কি অবস্থানে আছে সেটি আপনাকে নির্ণয় করতে সহযোগিতা করবে, এবং অ্যামোনিয়া টেস্ট কিট আপনাকে মনে করিয়ে দিবে পানিতে কেমন পরিমাণে অ্যামোনিয়া আছে, কেমন পরিমাণে খাদ্য দিতে হবে, উকুননাশক, জীবাণুনাশক বা ইউকা বা জিওলাইট এগুলো দেওয়া লাগবে কিনা, খাবারের পরিমাণ কেমন আছে, সবকিছু কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন এই অ্যামোনিয়া টেস্ট কিট দিয়ে। অর্থাৎ অ্যামোনিয়া টেস্ট কিট এবং পিএইচ টেস্ট কিট এই দুটো হচ্ছে আপনার বাড়ির পার্সোনাল ডাক্তার। এই দুটো যদি আপনার থাকে তাহলে কোনো ওষুধ কোম্পানির ডাক্তার আপনার প্রজেক্ট আর যেতে হবে না। মনে রাখবেন, অন্য কোম্পানির ওষুধ কোম্পানির লোক আপনার পুকুরে যাওয়া মানেই আপনার পুকুরের হিউজ একটা পরিমাণে ওষুধ কস্টিং করা। অথচ এটাতে নিজে টেস্ট করে আপনি নিজেই জানতে পারবেন আপনার পুকুরে অ্যামোনিয়া কেমন আছে, অন্যান্য গ্যাস কেমন আছে, পিএইচ এর মাত্রা কেমন আছে, খাবার কতটুকু দেওয়া লাগবে, কি ওষুধ দিতে হবে, এটা আপনি নিজে নিজেই জানবেন। তাই তো বলি, যারা মাছ চাষ করছেন তারা পিএইচ এবং অ্যামোনিয়া এই দুটি টেস্ট কিট অন্তত কিনে রাখুন। এই দুটি মিলে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের কম্বো অফার। এই দুটির বর্তমান বাজার মূল্য পঁয়তাল্লিশশো টাকা হলেও দুটি একসঙ্গে কিনলে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চার হাজার টাকা এবং সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি হোম ডেলিভারি। অর্থাৎ বাংলাদেশের যেখানেই নেন না কেন বিনামূল্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন স্টেড ফাস্ট বা যে কোনো কুরিয়ারের মাধ্যমে। তাই তো প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকবেন। বিস্তারিত জানতে এবং বোঝার জন্য ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ।